প্রিয় দর্শক, ইনকিলাব ডিজিটালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অতিথি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাসান নাসির। জুলাই বিপ্লব, জুলাই এবং আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে বাংলাদেশ সেনাবাহিনীর যে সমস্ত অবসরপ্রাপ্ত কর্মকর্তা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এবং এই আন্দোলনে অংশগ্রহণ করেছে সক্রিয়ভাবে, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির তার অগ্রগণ্য। এবং পরবর্তীকালে এই যে নতুন সরকার গঠিত হওয়ার পরে পিলখানা হত্যাকাণ্ড, গুম, আয়নাঘর ইস্যু এবং এখন সেনাবাহিনীর সংস্কার, বিভিন্ন দাবি নিয়ে তিনি সবসময় আলোচনায় আছেন এবং অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছেন। তো আজকে আমরা তাকে ইনকিলাব ডিজিটালে আমন্ত্রণ জানিয়েছি তার যেই আন্দোলন, এই আন্দোলনে তার ভূমিকা এবং তার বক্তব্য এগুলো শোনার জন্য। তো ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ইনকিলাব ডিজিটালে আসার জন্য।
ধন্যবাদ ইনকিলাব ডিজিটালকেও আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে এবং দর্শক মণ্ডলীকেও আমার শুভেচ্ছা।
জনাব ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, আপনার কাছে জানতে চাই যে যদিও বেশ সময় পার হয়ে গেছে, তবুও খুব সংক্ষেপে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা এই আন্দোলনের সাথে কিভাবে সংযুক্ত হলো, আপনারা কিভাবে এই আন্দোলনের সাথে নিয়ে আসলেন এবং আপনাদের অবস্থানটা যে সমস্ত সেনা কর্মকর্তা সার্ভিং এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিল তাদের উপরে কি প্রভাব পড়েছিল, খুব সংক্ষেপে যদি আপনি বলেন।
এই জুলাই আন্দোলনে মনে হয় এবারই বাংলাদেশের একটা ব্যতিক্রমধর্মী আন্দোলন, যেটাতে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তা বা সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এটার মূল কারণ হচ্ছে গত 16 বছরে যদিও রাজনৈতিক সংঘাতের কারণে রাজনীতিবিদরা ক্ষতিগ্রস্ত হয়, যেটা অতীতে ছিল, এই বিগত সরকারের আমলে সশস্ত্র বাহিনীর একটা বিরাট অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অত্যাচারিত হয়েছে, যাদের প্রতি অবিচার করা হয়েছে। সেই জন্য একটা ক্ষুব্ধ অংশটা তার, আমিও তার একটা অংশ বিধায় আমাদের ভিতরে একটা সরকার পরিবর্তনের চিন্তা ছিল এবং যেটারই বহিঃপ্রকাশ ঘটেছে যখন এই কোটা বিরোধী আন্দোলনটা শুরু হয় এবং মনে হয়েছে যে আবার যে সরকার ভোটবিহীন অবস্থায় ক্ষমতায় আসলো তাদেরকে 5টা বছর দেওয়া মনে হয় ঠিক হবে না। সেজন্যে সশস্ত্র বাহিনীর সদস্যরা সুযোগ পেয়ে আমরা মাঠে নেমে গিয়েছিলাম।
না, অতীতে আমরা কিন্তু কখনো সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে, সাধারণত সশস্ত্র বাহিনীর সদস্যরা আফটার রিটায়ারমেন্ট তারা তাদের মানে যেহেতু বাইরে থাকে, মানে ভিতরে থাকে, বাইরের জীবনটাকে উপভোগ করে। আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট বিশেষ করে আপনার মেজর সিনহা হত্যাকাণ্ডের পর থেকে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা আমাদের দেশের বিভিন্ন বিষয় নিয়ে রাজনৈতিক, মানবাধিকার, দুর্নীতি বা নানা বিষয় নিয়ে তারা কথা বলছেন।
জি,
তো এই যে কথা বলছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এইটাই তো, মানে গত 16 বছরে এই যে সিনহা হত্যার কথা বললেন, এই ধরনের বিষয়টাও তো একটা ব্যতিক্রম। এই ধরনের কাজ, হত্যাকাণ্ড একর প্রকাশ্যে জনসমক্ষে যে কাজটা ঘটেছে, এটাও তো কেউ আশা করেনি। এবং সেটার পরিপ্রেক্ষিতে যে বিচার ব্যবস্থা, সেই কার্যক্রমটাও আমাদেরকে আহত করেছে, যে আমরা এটাকেও সঠিক বিচারের দিকে যাচ্ছে বলে ধারণা করিনি।
আপনার কি মনে হয় না যে এই যে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের রাজনীতির বিষয়ে বেশ মানে বড় ধরনের একটা সক্রিয়তা, এটা সার্ভিং অফিসারদের উপরে রাজনৈতিক বা কোনো ধরনের প্রভাব, মানে পলিটিসাইজ হওয়ার জন্য কোনো প্রভাব পড়তে পারে?
না না, এটা অনেকে হয়তো এইটাকে ওই ধরনের কালার দেওয়ার চেষ্টা করছে, বাট প্রকৃত অর্থে আমরা যে মুভমেন্টটা করছি, সশস্ত্র বাহিনীকে রাজনীতি মুক্ত বা রাজনীতির থেকে বের করে আনার চেষ্টাই করেছি। এবং গত 16 বছরে চরমভাবে শুধু রাজনীতিও না, ব্যবসা, দুর্নীতি এবং রাজনীতির সাথে সন্ত্রাসী যেটা জড়িত, সন্ত্রাসমূলক রাজনীতির সাথে সশস্ত্র বাহিনীর বিরাট একটা অংশ, মানে বিরাট বলবো না, একটা অংশ ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, যেটা সশস্ত্র বাহিনীর সুনামকে ক্ষুণ্ণ করছে এবং সশস্ত্র বাহিনীর সত্যিকার যোগ্যতাকে ব্যাহত করছে। আমরা ওই জন্য আমাদের এই আন্দোলনটা।
আগস্ট বিপ্লবের সাথে সাথে, অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথেই আপনারা যে সমস্ত মানুষ গুম হয়েছিল, আয়নাঘরে বন্দী ছিল, তাদেরকে মুক্ত করার জন্য আপনারা একটা বিশেষ ড্রাইভ দিয়েছিলেন। সেই গল্পটা একটু শুনতে চাই, বা সেই বিষয়টা।
এটা তাহলে আমরা আরো 2 দিন আগের থেকে শুরু করব। 2 অগস্ট থেকেই আমরা ইনফ্যাক্ট মাঠে চলে এসেছিলাম। প্রেস ক্লাবের প্রোগ্রাম, ওইটাতে ছিলাম, শহীদ মিনারে ছিলাম, এবং 5 তারিখে সকালে আমরা রাওয়াতে অবস্থান নিয়েছিলাম। এই পরিস্থিতিতে দুপুর গড়ানোর পরে যখন খবর আসে যে সেখানে শেখ হাসিনা নাই, এবং তার পরিপ্রেক্ষিতে যে একটা আমরা বুঝতে পারলাম যে একটা এমন একটা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে যেখানে একটা সরকার চলে গেছে, নতুন কেউ আসে নাই। এই ভ্যাকিউম সিচুয়েশনের মধ্যে যাতে কোনো অঘটন না ঘটে, আমরা যারা ক্লোজলি কাজ করেছিলাম, কর্নেল হাসিন এবং অন্যান্য যারা ছিল, আমার সাথে অনেক ইয়াং অফিসাররা ছিল, 100-র উপরে অফিসার যারা সত্যিকার অর্থে গত সরকারের আমলে অত্যাচার এবং অবিচারের শিকার হয়েছে, তারা সবাই আমরা তখন এই পরিস্থিতিতে এক হয়ে গিয়েছিলাম। ওদেরই চিন্তা হয়, সবাই মিলে ধারণা করে যে এই পরিস্থিতিতে যদি গুম হয়ে গেছে এবং আমাদের ধারণা আছে যারা জীবিত, তাদেরকে যদি আমরা এই মুহূর্তে বের না করে ফেলি, তাহলে হয়তো ওই গুমটাকে ধামাচাপা দেওয়ার জন্য তাদেরকে হয়তো আর রাখবে না বাঁচিয়ে। এই চিন্তা থেকেই আমরা বিকাল 5টা 6টা পর্যন্ত রাস্তায় থাকা সত্ত্বেও সন্ধ্যা 8টার মধ্যে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আজকেই ডিজিএফআই হেডকোয়ার্টারে যাব। এবং যেহেতু কর্নেল হাসিন নিজে এসে স্বীকার করেছে, দেখেছে প্রমাণসহ যে আরমান আছে এবং ব্রিগেডিয়ার আজমি আছে ডিজিএফআইয়ের আয়নাঘরে, ওই প্রথম আমাকে সতর্ক করে যে স্যার, আজকে যদি রাত্রের মধ্যে না বের করা যায় আমরা হয়তো ওদেরকে নাও খুঁজে পেতে পারি, আর সেই সাথে অন্যদেরকেও হয়তো একেবারে শেষ করে ফেলবে। সেই ধারণা থেকে আমরা তখন সিদ্ধান্ত নেই এবং যাদের সাথে যোগাযোগ সম্ভব হয়েছে সবাইকে বলি কচুক্ষেতের ডিজিএফআই হেডকোয়ার্টারের সামনে আসতে। এবং অফিসাররা তো মোটামুটি যারা ছিল আমার সাথে তারা সবাই একসাথে আমরা ওখানে হাজির হই এবং ডিজিএফআই হেডকোয়ার্টারের অফিসারকে বলি তোমরা এদেরকে হাজির করো। প্রথম পর্যায়ে তারা একটু নেগেটিভ অ্যাটিটিউড শো করলেও যখন আমরা রাস্তার মধ্যে বসে যাই যে আমরা ওদেরকে না নিয়ে বের হব না, তখন তারা আমাদের সাথে আলাপ করতে রাজি হয় এবং বলে যে আমরা ব্যবস্থা করব, স্বীকার না করলেও বলে যে আমরা দেখছি। আমরা ওই ধারণার মধ্যে 24 ঘন্টা টাইম দিয়ে বেরিয়ে আসি এবং আরমানকে পরদিন মানে ওই দিন রাত্রেই ফেরত আসে। কিন্তু আজমির ব্যাপারে, ব্রিগেডিয়ার আজমির ব্যাপারে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়, তাকে ছাড়া হয়েছে, তাকে হাসপাতালে দেওয়া হয়েছে, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পলিটিক্যাল সার্কেল বিভিন্নভাবে ওই ধোঁয়াশাটাও আবার আমরা পরদিন 7 তারিখের আমরা লাস্ট আবার ডিজিএফআইয়ের সাথে যোগাযোগ করি বিকালে, যে আজমিকে যেহেতু এখনো আমরা পাচ্ছি না, তা আমরা কি আবার আসতে হবে নাকি আমাদের ডিজিএফআই হেডকোয়ার্টারের সামনে। তখন ডিজিএফআই যে সেকেন্ড সিনিয়র মোস্ট যে ছিল ওর সাথে কথা হচ্ছিল, তাকে আমি বিকাল 5টার সময় 7 তারিখ বিকাল 5টায় তার সাথে কথা বলে বলি যে আমরা তাহলে আগামীকাল সকালে, আজকে রাত্রের মধ্যে যদি আজমিকে না পাই তাহলে কিন্তু আমরা কালকে সকালে আসছি তোমার সামনে আবার। তো আমরা দেখি ওই দিন রাত্রে আজমি চলে আসে। তো এই পরিস্থিতি, কিন্তু আমরা আশা করেছিলাম যে আরও হয়তো অনেককে পাবো। যাই হোক, আমরা এখন গুম খুনের যে তদন্ত হচ্ছে সেটার মধ্যে প্রকৃত ঘটনাটা বেরিয়ে আসছে, আমরা সেদিন যেটা রাত্রে জানতে পারিনি।
অনেক মানে কর্মকর্তাকে আমরা দেখেছি যারা ওই সময়ে বিতর্কিত শেখ হাসিনাকে ফ্যাসিবাদী হতে সহায়তা করেছে বা তারা অংশীদার হিসেবে ছিল, তারা অনেকে পালিয়ে গেল ক্যান্টনমেন্টের ভিতর থেকে। এটা কিভাবে সম্ভব হলো?
আপনি কি রাজনীতিকদের কথা বলছেন না মিলিটারি?
না, মিলিটারি অফিসারদের কথা বলছি।
মিলিটারি অফিসাররা, এটা তো সত্যিই দুঃখজনক ছিল। আমরা নিজের চোখে এগুলা দেখেছি এবং ফিল করেছি, আমাদের হতাশ হয়েছি যে সশস্ত্র বাহিনী দেশ রক্ষায় বা সার্বভৌমত্ব রক্ষায়, স্বাধীনতা রক্ষায় যুদ্ধ করে দেশকে মুক্ত রাখবে, তারা এখন রাজনৈতিক দলের একটা অংশ হিসেবে, যদিও খুব ছোট একটা অংশ, তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে এবং ওটাই তাদের সশস্ত্র বাহিনীতে উন্নতির একটা চাবিকাঠি হিসেবে তারা ব্যবহার করছে। যে যে যত রাজনৈতিক সম্পৃক্ততা প্রমাণ করতে পারবে, যে যত অপরাধ করতে পারবে, তাকে হয়তো আর্মিতে বা নেভিতে, এয়ারফোর্সে সে যত উপরে যেতে পারবে। এই দু একটা উদাহরণ কিন্তু অন্যদেরকে আরো উৎসাহিত করে।
৫ তারিখের পরে আপনি পিলখানা নিয়ে, বেশ পিলখানার বিচার নিয়ে আপনি খুব সক্রিয় হলেন। পরবর্তীকালে পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত, একটা স্বাধীন তদন্ত কমিশন গঠিত হয়েছে। এই পর্যায়ে এসে পিলখানা হত্যাকাণ্ডের সঠিক বিচার হওয়ার ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
সত্যিকার অর্থে আমি আবারও মনে হয় হতাশ হওয়ার পথে। আমি এখনো পুরোপুরি হতাশ না, বাট যে সিমটমগুলো দেখছি তাতে সন্তুষ্টি হওয়ার কোনো কারণ নাই। পিলখানার প্রথম তদন্ত কমিশনের সদস্য হিসেবে যখন আমি নোট অফ ডিসেন্ট দিই, তারপরে তার কারণে চাকরি ছাড়তে বাধ্য হই। আমার একটা ইচ্ছা ছিল যে আমি এমন কিছু করব যাতে সেই কাজটা আমার ভবিষ্যতে পুনঃতদন্তে সহায়তা করে। সে কারণেই আমি নোট অফ ডিসেন্টটা দিয়েছিলাম। আমি আশা করেছিলাম যে এই সরকার পরিবর্তনের সাথে সাথে হয়তো তারা তদন্তের ব্যাপারে আগ্রহী হবে বা দ্রুত একটা কিছু প্রকৃত যারা অপরাধী, ষড়যন্ত্রকারী, যারা ইন্ধনদাতা, এদের ব্যাপারে একটা আগ্রহ প্রকাশ করবে। যখন আমি দেখলাম যে আদালতের মাধ্যমে তারা একটা কাভার নেওয়ার চেষ্টা করছে, আমার ধারণা সঠিক না হলে আমি খুশি হব যে আমি দেখলাম আদালতের একটা মুভ হলো যে 25 ফেব্রুয়ারিকে স্বাধীনতা, কি বলে, শহীদ দিবস ঘোষণা করা হোক আর একটা তদন্ত কমিটি করা হোক। আমি জানি যে যেটা তদন্ত কমিশন যে তথ্য বের করতে পারে নাই, কমিটি তো কিছুই করতে পারবে না, এবং হলেও তাই। আদালত থেকে প্রায় 2 মাস পরে যে সিদ্ধান্তটা আসলো, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিল যে আপাতত তদন্ত কমিটি হচ্ছে না, কমিটি হচ্ছে না। তখন আমরা আবার আন্দোলনে শহীদ মিনারে ফেরত যেয়ে শহীদ পরিবার এবং সেই সাথে বিডিআরের যারা সদস্য ছিল তারাও সামিল হয়ে গেল। আলটিমেটলি সরকার তদন্ত কমিশন ঘোষণা করলেন।
সেই তদন্ত কমিশনকেও সত্যিকার অর্থে কোঅপারেট কতটা করছে আমি ঠিক নিশ্চিত না। আমি এখনো শিওর না যে তাদের হাতে পুরনো দুটো, একটা কমিটি একটা কমিশনের রিপোর্ট তাদের কাছে আছে কিনা, তাদের ওই জনবল বা তাদের ওই ক্যাপাসিটি আছে কিনা ওই পুরনো রিপোর্টগুলা দেখার বা ওইটা যাচাই বাছাই করার, ওখান থেকে দিক নির্দেশনা নিয়ে নতুনভাবে তদন্তে এগিয়ে যাওয়ার।
আপনি যে বললেন যে যে পরিস্থিতি বা যে মানে সিমটম দেখতে পাচ্ছি তাতে আমি হতাশ হওয়ার কাছাকাছি, তো এই পরিস্থিতি এবং সিমটমগুলো কি কি?
প্রথম সিমটম হচ্ছে যে আমি যতদূর জানতে পেরেছি এখনো ওই কমিটি, পুরনো কমিটি এবং কমিশনের রিপোর্ট এই নতুন কমিশনের হাতে যায়নি। নতুন কমিশন দেখলাম একটা খোলা একটা শহীদ পরিবারকে নিয়ে প্রোগ্রাম করলো, যেটা কতটা প্রয়োজন ছিল আমি জানি না। তাদের অফিস করা বা অন্যান্য কার্যক্রম, ফেসিলিটিস, কাজ করার সুবিধাদি প্রায় এক মাস হয়ে গেলেও তাদেরকে খুব একটা দেওয়া হয় নাই। আর সত্যিকার অর্থে যে টিমটা হয়েছে তারা তাদের নিজস্ব ইচ্ছাটাও কিন্তু ম্যাটার করে যে তারা কতটা আগ্রহী এটার ঘটনার ভিতরে প্রবেশ করে বের করে আনার। আমরা তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি দেখে খুব একটা আশাবাদী হতে পারছি না।
কিন্তু এখানে তো আপনার মেজর জেনারেল আলম ও ফজলুর রহমান, যেটা তাকে এই কমিটির আহ্বায়ক করা হোক, এটা তো সোশ্যাল মিডিয়ায় জনগণের পক্ষ থেকে একটা বড় দাবি এসেছিল যে তাকে করা হোক, তাকে করলে ভালো হবে এটসেট্রা, এরকম একটা মানে চাহিদা ছিল। তো সেইখানে বা তার একটা যে মানে ইতিহাস আছে সেসব কারণেও, তো সেই জায়গাতে আপনি মানে এতটা হতাশ হওয়ার কারণ কি? বা হতাশার কারণ?
না, হতাশ বলতে আমি শুধু যোগ্য চেয়ারম্যান দিলে তার হবে না, তার সাথে তার টিমকেও ক্যাপাবল টিম দিতে হবে। এই টিমেরও একটা আগ্রহ থাকতে হবে। আমি কেন এই টিমে দুজন শিক্ষাবিদকে রাখা হয়েছে আমি জানি না, তাদের কি যোগ্যতায় এখানে নিয়োগ দেওয়া হয়েছে। হোয়ারাজ এমন কাউকে দেওয়া উচিত ছিল যে এই ধরনের একটা সেন্সিটিভ ইনভেস্টিগেশনের পূর্ব অভিজ্ঞতা আছে বা তাদের পূর্বের সম্পৃক্ততাটাও জরুরি।
আমি একটু ব্যাকে যেতে চাই, পেছনে ফিরে যেতে চাচ্ছি যে ঠিক কি কারণে, সুনির্দিষ্ট কি কারণে আপনি নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন?
প্রথম আমি এর আগেও মিডিয়াতে যেটা বলেছি যে ওই কমিশনের, আনিসুজ্জামান কমিশনের কার্যক্রম প্রথম ছিল যে টার্মস অফ রেফারেন্সে তেমন কিছুই ছিল না যেটাতে প্রকৃত দোষীদের নিশ্চিত করা যায়। পটভূমি, ঘটনার কারণ এবং সুপারিশ, তো এই তিনটা টার্মসে তো আসলে এত বড় একটা ঘটনার তদন্তর কোনো সুযোগ ছিল না।
তারপরে আমরা যখন কাজ শুরু করি, এই বর্তমান কমিশনের মতো ওখানে আমরা যাদেরকে ডাকি তারা আসে না, যদিও এটা কোর্ট ছিল। যেরকম বিডিআর এই এরকম একটা বড় হত্যাকাণ্ডই বলি আমি, এটাকে আর বিদ্রোহ বলি না। এই হত্যাকাণ্ডে আমরা ডিজিএফআই, এনএসআই এর প্রধানদেরকে আসতে বলি, তারা রিফিউজ করে। এবং এনএসআই এমন একজন অফিসারকে পাঠায় যে কয়েকদিন আগে পোস্টিং আসছে, 25 তারিখের যে ডাইরেক্টর ছিল সে না, তার আবার পাহারায় আবার আরেকজনকে পাঠাইছে যে সে যেন কোনো লুজ কথা না বলতে পারে। ডিজিএফআই তো মামুন খালেদ আসে, ডাইরেক্টর যে ছিল, সে আবার তার স্টেটমেন্ট দুইবার দেয় এবং খুবই সাদামাটা, মানে ঠিক মনে হলো যেন রাস্তার কোনো দর্শক কোনো স্টেটমেন্ট দিয়েছে। অথচ আমরা দেখলাম মামুন খালেদ এই দুই দিন আম্বালা সুইটসের ভিতরে বসে সার্বক্ষণিকভাবে বিদ্রোহীদের সাথে এবং রাজনীতিকবিদ যারা ইনভলভ ছিল তাদের সাথে যোগাযোগ রেখেছে। তারা কিন্তু সামনের যে মিলিটারি ডিটাচমেন্ট ছিল তাদের সাথে কোনো যোগাযোগ করে নাই, তাদের সাথে কোনো কন্ট্যাক্ট কমিউনিকেশন বা অপারেশন সংক্রান্ত কোনো যোগাযোগ তাদের সাথে করে নাই। কিন্তু মামুন খালেদ কন্টিনিউয়াসলি রাজনীতিবিদ এবং বিদ্রোহীদের সাথে যোগাযোগ রাখছিল। কিন্তু যখন আমরা কোর্টে ওই কমিশনে আসতে বলি, তখন কিন্তু সে জাস্ট একটা সাদামাটা স্টেটমেন্ট দিয়ে প্রথমে একটা দেয়, তারপরে কিছু সংশোধন করে আবার আরেকটা স্টেটমেন্ট দেয়।
আর্মিতে আমার যতটুকু ধারণা এবং আমি যতটুকু দেখেছি, সিনিয়র জুনিয়রদের মানে অফিসারদের মধ্যে সিনিয়র জুনিয়র যে দারুণ একটা মানে বন্ডিং, ইমোশনাল এবং মানে আনুগত্যের, তো সেখানে আপনার এতগুলো অফিসার মারা গেল, সেই অফিসারদের হত্যাকাণ্ডের বিচার বা তাদেরকে রক্ষা করার ব্যাপারে আর্মিরই একটা অংশের ভিতরে দ্বিধা তৈরি হলো কেন?
জি, জি।
তারা কেন এই আবেগে বা এই মানে এটা কি বলে যে এই বন্ডিং কেন মানে তারা তাদেরকে তখন মানে কাজ করলো না তাদের ভিতরে?
আমার প্রথম যেটা ফাইন্ডিং যে বিডিআর হত্যাকাণ্ডটা কোনোভাবেই সম্ভব ছিল না যদি সশস্ত্র বাহিনীর কিছু সদস্য যারা এজেন্সিতে ছিল, যেরকম ডিজিএফআই, এনএসআই, র্যাব, এরা যদি রাজনীতিবিদদের সাথে সহযোগিতা না করত এই ধরনের অপরাধে, তাহলে এই বিডিআর হত্যাকাণ্ড ঘটতই না। সবথেকে মজার বিষয় হচ্ছে যে যাকে ওতপ্রোতভাবে দায়ী করা হয়, মোল্লা ফজলে আকবর, ডিজি ডিজিএফআই, সে এবং জেনারেল শাকিল ডিওএইচএস একই প্লট শেয়ার করে, বনানী ডিওএইচএস, মানে যাকে হত্যা করা হয়েছে এবং যে হত্যাকারী।
তো এরকম পরিণতি। আর এই যে রাজনীতি সাথে অফিসারদের সম্পৃক্ততা, যে আমি যদি পার্টি ইন পাওয়ারের সাথে যোগাযোগ রাখি তাহলে আমার একটা উত্তরণের সুযোগ থাকে, এইটাই কিন্তু সামরিক বাহিনীর অফিসারদের নিজেদের মধ্যে বন্ডেজটাকে উইক করে ফেলে। সবাই চেষ্টা করে যে সরকার ক্ষমতায় থাকে সেটার সাথে কোনো না কোনোভাবে, এবং এর মধ্যে আবার আরেক পার্টি থাকে যারা সব সরকারের আমলেই ভালো অবস্থানে থাকার চেষ্টা করে।
মানে এই মানে এটা ভালো না, আমি বলছি যে এই ভালো থাকার প্রত্যাশা বা এই সুবিধা নেয়ার যে ইচ্ছা, এটা কি এতটা তীব্র যে আমার একজন সহকর্মী বা আমার একজন অনুজ বা আমার একজন সিনিয়র তার প্রাণের থেকেও বেশি?
একটা প্রতিযোগিতা। জি জি এটাই আমাদের কাছে, এটাও আমার প্রশ্ন, আপনার যেরকম প্রশ্ন এটা আমারও প্রশ্ন। আমি যত কমিশনে যত দিন যাচ্ছিল প্রতিদিন আমি নিজেকে নিজে প্রশ্ন করতাম এটা কি করে সম্ভব হলো, এর উত্তর আমি পাইনি। অ্যাবসলিউটলি মানে রাজনৈতিক স্বার্থ এবং ব্যক্তি স্বার্থ ছাড়া এর মধ্যে আর কিছু ছিল না।
কিন্তু একটা মানে তখন তো একটা মাত্র নতুন সরকার এসেছে, তাই না?
জি
একটা নতুন সরকার এসেছে, তাদের সাথে এই যে যারা অফিসার তখন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, তারা তো ওই সরকারের সাথে তখনও মানে এত বেশি বন্ডিং বা সব লেভেলে তৈরি হয় নাই বা হওয়ার কথা না, কারণ আরেকটা সরকার সেট আপটাই তখনও মানে চলছিল।
জি
তো সেই সময়ে যখন কমান্ড মানে এটাকে মানে এই ধরুন আমার বা আপনার সহকর্মীরা যখন বা অফিসাররা যখন মারা যাচ্ছে, আপনারা জানছেন যে মারা যাচ্ছে, খুন করা হচ্ছে, তখন আপনাদেরকে মানে রাজনৈতিক নির্দেশ দেয়া হচ্ছে না বলে আপনারা তাকিয়ে থাকলেন বা তাকিয়ে দেখছেন অসহায়ের মতো বা কোনো ফাংশন করছেন না, এটা কি কি মানে শুধু এই মানে প্রমোশন, শুধু সুবিধা দিয়ে কি এটাকে মানে ব্যাখ্যা করা সম্ভব?
আমি এটা দুইটা প্রশ্ন নিচ্ছি এখান থেকে। একটা হচ্ছে যে যদিও আপনি মনে করছেন যে জানুয়ারিতে সরকার ক্ষমতা নিল, ফেব্রুয়ারিতে এত বড় ঘটনা কি করে ঘটে, মানে এই অফিসারদের সাথে রাজনীতিবিদদের প্রকৃত অর্থে 7 সালের পরে জেনারেল মঈন যখন বুঝে গেছে যে সে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে পারবে না, তখনই সে আমার মনে হয় আওয়ামী লীগ এবং প্রতিবেশী আমরা যেটাকে বলি নিশ্চিত ধারণা করি ভারতের সাথে সে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসে এবং তার পরবর্তী সময়টা সে আওয়ামী লীগকে যে কিভাবে ক্ষমতায় আনবে সেটার উপরেই কাজ করে। সেই পরিপ্রেক্ষিতে যারা প্রো আওয়ামী লীগ অফিসাররা ছিল তারা কিন্তু অনেক আগে থেকেই প্ল্যান করছে এবং তাদের একটা ইন্টেলেকচুয়াল গ্রুপ ছিল, মিলিটারিতেও একটা টিম ছিল যারা কাজ করেছে। এই অফিসারদের সেটিং হয়েছে কিন্তু আর ধরেন জুলাই আগস্টের পর থেকে, মানে ইলেকশনের আগের থেকেই টিম সেট আপ হয়েছে।
আমাদের আর্মি হেডকোয়ার্টারে মিলিটারি সেক্রেটারি ব্রাঞ্চ যারা পোস্টিং করে, তারা কিন্তু ইলেকশন উপলক্ষে পোস্টিংগুলা শুরু করে এবং প্রো আওয়ামী লীগ সেট আপটা তখন হয়েছে। এবং ইলেকশন আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই এমএস মিলিটারি সেক্রেটারি যে গেছে, সে তো একেবারে মানে বিডিআর অফিসারদেরকে কানে ধরে টেনে এনে ঢোকানোর মতো ঢুকাইছে। এমনকি 23-24 তারিখে অফিসাররা রিপোর্ট করছে বিডিআরে এবং তাদেরকে বলা হয়েছে তোমরা ইউনিফর্ম বানিয়ে 24 তারিখে, 25 তারিখ দরবারে হাজির থাকবা। তো ওই বিডিআরের টেলারের কাজ করার সামর্থ্য ছিল না ইউনিফর্ম বানানোর, সিভিলের থেকে বাইরের থেকে ইউনিফর্ম বানিয়ে তাদেরকে দরবারে হাজির করা হয়েছে। তো এটার কিন্তু এই আমরা পরে যেটা বুঝলাম যে এই লিস্টিং আউট, যে কে কোথায় বসবে, র্যাবে কে যাবে, ডিজিএফআইতে কে যাবে, এনএসআইতে কে যাবে, এটাও যেরকম প্ল্যান হয়েছিল আমার পক্ষের লোককে আমি বসাবো এবং কাদেরকে আমি বিডিআরে নিয়ে আসবো আমার টার্গেট হিসেবে, সেটাও একটা সেট আপ ছিল এবং এই দুই এমএস মিলে এটা করছে। এরপরে আপনার আসে যে এই ঘটনাটা কিভাবে ঘটলো, মানে আমি শুধু লোভের বশবর্তী হয়ে করলাম কিনা। আমাকে তো টার্গেট দিয়ে দিয়েছে যে তোমাকে এই এই কাজ করতে হবে। প্রথম হচ্ছে জয়ের একটা আর্টিকেল, যে প্রথম প্রচারণা হয় যে বিএনপির সময় 2001-2 থেকে এবং কেয়ারটেকার টাইমে সশস্ত্র বাহিনী এবং বিডিআরে 35% উপরে মাদ্রাসার ছাত্রকে ঢোকানো হয়েছে। এবং বলা হয়েছে যে বিএনপির সময় হিজাব পরার পার্সেন্টেজ 500 গুণ বেড়ে গেছে, এটা কিন্তু ওই আর্টিকেলের মধ্যে আছে। এবং এটার পরবর্তীতে কিন্তু গাফফার চৌধুরী লন্ডন থেকে একটা আর্টিকেল লেখে এটার সাপোর্টে। আপনার ওই যে অ্যাম্বাসাডার ছিলেন একজন, উনি আবার একটা আর্টিকেল লেখেন। তারপরে এটার সাপোর্টে ফারুক খান স্টেটমেন্ট দেয় জয়ের আর্টিকেলের পক্ষে। এই পুরাটাই সবকিছুই কিন্তু ultimately was leading to this BDR killing. ওই যে মৌলবাদরা এসছে, সুতরাং এদেরকে কন্ট্রোলে নিতে হবে এবং সেখানে বলা হয় যে সেনাবাহিনীকে এবং মাদ্রাসাকে স্ট্রিক্ট কন্ট্রোলের মধ্যে নিতে হবে। এটা জয়ের আর্টিকেলের সাজেশন ছিল, ওইটাই কিন্তু হয়েছে গত 16 বছর। এবং প্রথম রাত্রে যে কথাটা বলে না যে বিড়াল মারার, তো তারাও ক্ষমতায় এসে প্রথমেই ঠিক করছে যে প্রথমেই আমাদেরকে সশস্ত্র বাহিনীটাকে কন্ট্রোলে নিতে হবে, তাহলে আমরা বাকি 5 বছর বা 15 বছর আমরা নিশ্চিন্তে দেশ শাসন করতে পারবো। আর এটাতে তাদেরকে কে সহযোগিতা দিয়েছে? আমরা বলতেছি যে আমাদের প্রতিবেশী, কারণ সেও লাভবান হয়েছে। সশস্ত্র বাহিনী যদি দুর্বল থাকে, আমাদের বর্ডার ফোর্স যদি দুর্বল থাকে, তাহলে তারা লাভবান হবে। তারা তাদের যা কিছু দাবি দাওয়া সব সরকার থেকে নিতে পারবে, যেটা তারা নিয়েছে, এবং বর্ডারকেও তারা নিজের মতো ইচ্ছা ব্যবহার করেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে কথা বলছিলেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, যিনি বাংলাদেশ সেনাবাহিনীর সংস্কার নিয়ে এই মুহূর্তে আন্দোলন করছেন এবং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আন্দোলন করছেন, পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিয়ে আন্দোলন করছেন এবং গুম, খুন বিগত ফেসিবাদী আমলে যেগুলো হয়েছে সেগুলোর বিচার নিয়ে আন্দোলন করছেন। আপনারা এই সাক্ষাৎকারের বাকি অংশ দেখতে পাবেন দ্বিতীয় পর্বে।